এ টু জেড সিরিজের কথা নিশ্চয়ই সবার মনে আছে। তো সেই সিরিজের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ইডেন গার্ডেন, যেটা হচ্ছে ই দিয়ে। তো আমরা সেদিন হাওড়া থেকে ফেরি ধরে চলে গেছিলাম ইডেন গার্ডেন। ফেরিতে নিয়েছিল ছ টাকা করে, মানে বাবুঘাটে নেমেছিলাম, বাবুঘাট থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ হচ্ছে ইডেন গার্ডেন পার্ক, যেখানকার এন্ট্রি ফি ছিল মাত্র কুড়ি টাকা। গঙ্গার একটা সুন্দর মনোরম ভিউ এনজয় করতে করতে তোমরাও জেটিতে করে চলে আসতে পারো এই ইডেন গার্ডেন পার্ক, যেখানে বেশ কিছুক্ষণ পশু পাখি গাছপালার মধ্যে সময় কাটাতে পারো। তারপর সেখান থেকে আর কি, সেখান থেকে একটু সন্ধে সন্ধ্যের টাইমে বেরিয়ে আর তারপর আমরা চলে গেছিলাম গঙ্গা আরতি দেখতে। তো সেইটা তো পরের ভিডিওতে আসছে। এছাড়াও আমার ফেসবুকে লাইভ ছাড়া আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। চলো ইডেন গার্ডেনের একটু ওভারভিউটা ঘুরে দেখা যাক। দেখতেই পাচ্ছ কত সবুজের সমারোহ এখানে, কলকাতার বুকে এক চিলতে সবুজের সমারোহ। তোমরা যে কোনো দিন চলে আসতে পারো। তারপর কি বাড়ি চলে এলাম।